নতুন করে ষড়যন্ত্র শয়তানি শুরু করছে হিন্দুত্ববাদী সংগঠন ISKCON. দেখেন নাই এরা এই দেশে কিভাবে সুযোগ পায়? ওই যে আমাদের চেয়ারে যারা বসেন এরা তো তখন সাদি একবার কেবলা পশ্চিম দিকে ঘুরায়, একবার পূর্ব দিকে ঘুরায়, দেখে একজন খুশি, আমেরিকা নির্বাচন হয়েছে, কে জিতছে না জিতছে, একদল দিয়ে মিষ্টি খাওয়াইতেছে, কয় মিষ্টি খান, কয় কি এর মিষ্টি, কয় ট্রাম্প জিতছে, তোর কি হয়েছে, আমাকে একটু আশা ভরসা আছে। দেখেন কোন দিকে চা থাকে, কেবলা কই, কই আমেরিকা, কই ভারত, কই কি। আরে মিয়া কেবলা পশ্চিম দিকে বানাও, কেবলা একদিকে বানাও, নিজের পায়ে দাঁড়াও। ওই নেতৃত্বের গুণ থাকলে তুমি জাতিকে নেতৃত্বে দাও, নাহলে তুমি ওখান থেকে সরে দাঁড়াও, ঠিক কিনা? ওই কেবলা খালি আমেরিকা, ব্রিটেন, ওই রাশিয়া, একটা জায়গায় কেবলা বানাও, দুনিয়ার কোনো দিকে তোমাকে ধারণা দিতে হবে না, ঠিক না? কোনো জায়গায় তোমাকে ধারণা দিতে হবে না। মুসলিম রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কিরকম হতে পারে এটা ইসলাম দেখাই দিছে। এটা পৃথিবীতে নজির দৃষ্টান্ত আছে, এর চেয়ে সুন্দর রাষ্ট্র পৃথিবীতে ছিল না। মদিনার রাষ্ট্র যেটা রাসূল কায়েম করে গেছেন, সাহাবায়ে কেরামের যুগে যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, এর চেয়ে উত্তম শ্রেষ্ঠ রাষ্ট্র ব্যবস্থা নাই। আজকে ISKCON সেনাবাহিনীর উপর আক্রমণ করতেছে, তারা মুসলমানদের উপর আক্রমণ করতেছে, হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এই দেশে, এই দেশে তারা যেভাবে অত্যাচার জুলুম করতেছে, বাড়াবাড়ি করতেছে, রাষ্ট্রদ্রোহী অপরাধ করতেছে, কি করছে? বাংলাদেশের পতাকার উপরে ইসকনের গেরুয়া পতাকা লাগাইছে, কমবখত শয়তানের দল। এদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া সময়ের দাবি, ঠিক কিনা বলেন? ওদের নিষিদ্ধ চাই আমরা। উগ্রবাদী হিন্দুত্ববাদী কোনো সংগঠন এই দেশে চলবে না। এটা মুসলমানের দেশ, হ্যাঁ, অন্যরাও থাকবে, সমস্যা নাই। তো তোমরা কদিন পরে পরে জড়ো হইয়া, ওই চট্টগ্রামে জড়ো হইয়া যৌথ বাহিনীর উপরে তারা অ্যাসিড নিক্ষেপ করছে, কত বড় সাহস! এই ঘটনা যদি আজকে অন্য কোথাও ঘটতো, ওরা সেখানে পুলিশের উপর আক্রমণ করতেছে, সেনাবাহিনীর উপর আক্রমণ করতেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। কোথায় তাদের টাকার উৎসটা কোথায়? এই যে এখানে মন্দির বানাইছে, বাজার মসজিদ গেছে গা, নোটিশ দিছে না, বাজারের মসজিদ থাকবে না, কেন? নদীর জায়গা। দেখেন কি লজ্জা। ওই যে শ্মশানে মন্দিরের উছিলা আমাকে মসজিদ ঠিকছে, ঠিক না? বাস্তব সত্য কথা মিয়া, মসজিদ এটা বাদ হয়ে গেছিল, আমি জানি। মন্দিরের উছিলা, এখানে শ্মশান আছে, এটা তো বাংলা যায় না, এটা আরো সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে, ওইটার উছিলায় পরে মসজিদটাও ঠিকছে। হ্যাঁ, মন্দিরের উছিলা মসজিদ থাক, ওটা তো রাখন লাগে, ওটা রাখছে। পাশাপাশি ISKCON শয়তান পাশে একটা মন্দির বানায় ফেলাইছে, দেখছেন? দেখেন না আপনারা? দেখেন যে এটা তো আগে ছিল না। সুযোগ বুঝে এদেরকে আগের সমস্ত ওই সমস্ত স্বৈরাচাররা এই সমস্ত সুযোগ দিতে দিতে ভারতের হিন্দুত্ববাদীদেরকে এত সুযোগ দিতে দিতে এখন মনে করে এটা এখন মামুর বাড়ি, ঠিক না?
পৃথিবীতে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করতেছে অমুসলিমরা এই দেশে। ভারতে কোনো সুযোগ নাই। পনেরো পার্সেন্ট ভারতে মুসলমান, ওদের হিসাব অনুযায়ী, বাস্তবে আরও বেশি। পনেরো পার্সেন্ট মুসলমান হওয়ার পরে ওদের ধর্মীয় উৎসবের দিনে মুসলমানদের কোনো ছুটি নেই, কোনো স্বাধীনতা নাই, কোনো সুযোগ সুবিধা তারা সেখানে ভোগ করে না। আর এখানে পাইতে পাইতে ওদের সাহস এত হয়েছে না আরও কিছু চাক। আট দফা আগে দিলি নাকি তোর মার কাছে আট দফা, এখন আইসুস করতে আট দফা। এই দফা দফা বাদ, এদের দফা দফা চলবে না। দেশে থাকো, হ্যাঁ, শান্তি নিরাপত্তার সাথে থাকতে পারবা। উস্কানি, বাড়াবাড়ি, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই দেশে কেউ টিকতে পারবা না, এটাই শেষ কথা, ঠিক কিনা? এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।